প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমরা আজ দেখবে একটি রচনা যেটি ছোট বন্ধুদের পরীক্ষায় এসে থাকে। যারা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য রচনাটি কিন্তু খুবই প্রয়োজনীয়। তোমরা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তোমরা আমায় কমেন্ট করে জানাবে যে তোমাদের রচনাটি ভালো লাগলো কি মন্দ লাগলো। এটা কিন্তু তোমরা নিজেদের মতো করেও বানিয়েও লিখতে পারবে। তোমাদের অনেকেরই বর্ষার বর্ণনার সঙ্গে মিলে যেতে পারে বিষয়টি। চলো দেখি রচনা একটি বর্ষার দিন। ভূমিকা। বাংলার ষড়ঋতুর মধ্যে বর্ষা হলো দ্বিতীয় ঋতু। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর বর্ষা আসে তার শীতল বারিধারা নিয়ে। এ পর্যন্ত আমি অনেকগুলো বর্ষণমুখর দিন অতিবাহিত করেছি, কিন্তু এমন একটি বর্ষার দিন আমার স্মৃতিতে আছে যা আজও অমলিন, যা সহজে ভোলার নয়। গত বছরের এমন একটি বর্ষার দিনের কথা আমার সারা জীবন মনে থাকবে। এবারে আসবো আমরা বর্ণনায়। বর্ণনা। বর্ষার ঝমঝম শব্দ মনে ঝঙ্কার তোলে। এমনি একটি বর্ষার দিন আমার খুবই মনে পড়ে। রাতের খাবার খেয়ে যখন ঘুমোতে যাব তখন আকাশের দিকে হঠাৎ করে চোখ পড়ল। দেখলাম ঘন কালো মেঘ কুণ্ডলি পাকিয়ে ছুটে চলেছে, আর তার মধ্যে হালকা মেঘের ডাক। মাকে জিজ্ঞেস করলাম, আজ কি বৃষ্টি হবে? যাই হোক, আমি শোবার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠে দেখি আকাশ কালো মেঘে ছেয়ে আছে, চারিদিকে মেঘের কারণে অন্ধকার, মনে হচ্ছে এখনও ভোর হয়নি ঠিকমতো। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম যে অনেকক্ষণ আগেই ভোর হয়ে গেছে। সকালের প্রাতঃক্রিয়া সেরে টিফিন করলাম। খাওয়া শেষ করে সবেমাত্র বই পড়তে বসেছি, হঠাৎ শুনতে পাই প্রচণ্ড জোরে কড়কড় শব্দে মেঘের গর্জন। আমি ভয় পেয়ে কানে হাত চাপা দিলাম। এভাবে 1 থেকে 2 মিনিট মেঘের গর্জন আর প্রচণ্ড আলোর ঝলকানি চলতে লাগলো। আলোর ঝলকানি আমাদের ঘরের ভেতর পর্যন্ত পৌঁছে গেল। কিছুক্ষণ পরে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। একটানা কয়েক ঘন্টা ধরে বৃষ্টি হলো, তার সাথে সমান তালে চলছে মেঘের ডাক। কিছুক্ষণের জন্য বৃষ্টি থামলে বাইরে বেরিয়ে দেখলাম রাস্তাঘাট সব জলের তলায়। তাই আজ মা আমাকে বিদ্যালয়ে যেতে বারণ করলেন, কিন্তু বাবার অফিস ছুটি করার উপায় নেই। তাই বাবা স্নান করতে গেলেন। কিছুক্ষণ পরে আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। বাবার অফিস টাইম বাড়িতেই বসে কেটে গেল বৃষ্টির মধ্যে। অগত্য বাবার অফিস যাওয়া আজ বন্ধ। আমার আজ খুবই খুশি লাগছে যে এমন একটি বর্ষার দিনে আমি আর বাবা মা একসঙ্গে সময় কাটাতে পারবো। বাবা মাকে বললেন আজ খিচুড়ি রান্না হবে। দুপুরে মায়ের হাতে রান্না করা খিচুড়ি, ডিম ভাজা, আলুর দম দিয়ে জমিয়ে খেলাম। ওদিকে বৃষ্টির তীব্রতা একটু কমে এলেও তখনও বৃষ্টি হচ্ছে এবং হালকা হালকা মেঘের গর্জন শোনা যাচ্ছে। বাবা মা আর আমি দুপুরে একটু লুডো খেলে সময় কাটালাম। বিকেলের দিকে বারান্দায় গিয়ে লক্ষ্য করলাম রাস্তায় কোনো লোক নেই, রাস্তার জল কিছুটা নেমে গেছে। সন্ধে হয়ে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশ এখনও কালো, চারিদিক অন্ধকার, বিদ্যুৎ নেই। হঠাৎ করে মেঘের প্রচণ্ড আওয়াজ।
আমি ভয়ে ঘরে দৌড়ে এলাম। পরে শুনলাম আমাদের বাড়ির কাছে পিঠেই কোথাও একটা জায়গায় বাজ পড়েছে। ধীরে ধীরে বৃষ্টি কিছুটা কমলো। বিদ্যুৎ আসায় টিভি চালালাম। বিভিন্ন জায়গার ক্ষয়ক্ষতির খবর একের পর এক শুনতে পেলাম। বাজ পড়ে কয়েকজন কৃষক ও পথচারীর মৃত্যু হয়েছে। প্রচুর গাছপালা ভেঙে গেছে। প্রচুর ছোট ছোট কাঁচা বাড়ি ঘর ভেঙে গেছে। ঘরের মধ্যে চাপা পড়ে দুজনের মৃত্যু হয়েছে। উপসংহার। সময়ের ধারাতে এখন অনেক দিন পেরিয়ে এসেছি, তবে সেই বর্ষণমুখর দিনের অনাবিল আনন্দের স্মৃতি আজও ভুলতে পারিনি। তবে অন্যদিকে যে সকল মানুষ এই প্রচণ্ড বর্ষার কারণে জীবন হারিয়েছেন তাদের জন্যও মন কেমন করে। তারা তো আর কোনো দিন এই পৃথিবীতে ফিরে আসবে না। তবুও বর্ষার সৌন্দর্যের আলোকে ভাবুক মনে তাই স্মৃতি রোমান্থন বারবার গেয়ে যায়, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন মেতে ওঠে। বন্ধুরা, একটি বর্ষার দিন বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে অথবা তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই তোমরা লাইক করো, একটি করে লাইক করো বন্ধুরা, এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং তোমাদের ফ্রেন্ডসদেরও শেয়ার করো। এবং তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। এছাড়াও থাকবে বেসিক বাংলা শেখার প্লেলিস্ট লিঙ্ক, স্পোকেন ইংলিশ শেখার প্লেলিস্ট লিঙ্ক, বাংলা ব্যাকরণ শেখার প্লেলিস্ট লিঙ্ক এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেখানে গিয়েও তোমরা এই ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি শেষ করলাম এখানে, ফিরে আসবো নতুন আরেকটি বিষয় নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।